আজকে আপনাদের বরং দেখাই আমাদের অঞ্চল শুধু নয়, বঙ্গদেশে একটি ভীষণ রেয়ার গাছের সম্পর্কে। আসুন সেই গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। একটি একবারে বিলুপ্ত বৃক্ষের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। এই পেছনে যে বৃক্ষটা দেখছেন এর বিজ্ঞানসম্মত নাম তেসফেসিয়া পপুলেনিয়া। এর আঞ্চলিক নাম আমি পরে বলছি, তার আগে বলে নিই। অনেক খোঁজাখুঁজি করার পরে আমি এই গাছের নামের সঙ্গে ফিজিক্যালি পরিচিত ছিলাম না। এই গাছের নাম শুনেছি বিভিন্ন লিটারেচারে, কিন্তু গাছটাকে আমাদের অঞ্চলে আমি কোথাও খুঁজে পাইনি। কিছুদিন আগে আমি এক জায়গায় শামুকখোলের তথ্য সংগ্রহ করতে এসে, শামুকখোল পাখির তথ্য সংগ্রহ করতে এসে এই গাছটির সঙ্গে আমার সাক্ষাৎ ঘটে। এই গাছটির যিনি মালিক, অর্থাৎ যাদের জায়গায় এই গাছটি হয়ে আছে, তাকে আমি জিজ্ঞাসা করায় তিনি বললেন এই গাছটির নাম এবং এই গাছের পরিচয়। তখনই আমি আমার লিটারেচারে পড়া যে গাছের নাম এবং ওই ব্যক্তি অর্থাৎ মালিকের বলা যে গাছের নামের মিল পেয়েই অর্থাৎ এই গাছটির কাছে আসি এবং গাছের সঙ্গে আমি ফিজিক্যালি পরিচিত হই। গাছটির নাম হচ্ছে পরশ পিপুল। এটি একটি বিখ্যাত গাছ, এটি একটি ঔষধি সম্পন্ন বৃক্ষ এবং এটি একটি একেবারে বিলুপ্ত প্রায় বৃক্ষ আমাদের বাংলার বিভিন্ন অঞ্চল থেকে। আঞ্চলিকভাবে এই গাছটি আমাদের এই এলাকাতে একটিই আছে, যে এই গাছটি আমি এখানে খুঁজে পেয়েছি। আর কোথাও কিন্তু এই গাছটি, এই পরশ পিপুলের গাছটি আমি খুঁজে পাইনি। আঞ্চলিক ভাষায় আমাকে মালিক, অর্থাৎ এই গাছের যিনি মালিক, তিনি বললেন আঞ্চলিক ভাষায় এই গাছটির নাম নাকি হাবল গাছ। আমি লিটারেচার দেখলাম এই গাছটির হাবল, হাবলি, হাউলি বিভিন্ন নামে আঞ্চলিকভাবে ডাকা হয়। যাই হোক, একেবারে রেয়ার, বারবার বলছি এই গাছটি কিন্তু একেবারে রেয়ার গাছ, খুব রেয়ার। তাই লোকেশানটা অর্থাৎ কোথায় এই গাছটি আছে আমি বললাম না, কারণ গাছটার স্বার্থে এবং জীববৈচিত্র্যের স্বার্থে। যাই হোক, এই গাছটি থেকে সহজেই নাকি চারা তৈরি করা যায়। আমাকে মালিক, মানে এই গাছের যিনি মালিক, তিনি বললেন এই গাছের ডাল থেকেই খুব সহজেই এই গাছের চারা তৈরি করা যায়। অথচ আমাদের গ্রামীণ বাংলায়, আমাদের অঞ্চলে এই গাছ একেবারেই বিলুপ্তি, অর্থাৎ একেবারে রেড লিস্টেড ট্রি হচ্ছে, রেড লিস্টেড বৃক্ষ হচ্ছে এই পরশ পিপুল গাছ বা হাউলি বা হাবলা গাছ। বুঝতে পেরেছেন? এই গাছের সুন্দর ফল হয়, ফলের ছবিও আপনাদের দেখাবো। এবং এই গাছের কাঠ বাদ্যযন্ত্র তৈরি করার ক্ষেত্রে ব্যবহার হতো, কিন্তু এখন বাদ্যযন্ত্র তৈরি করার ক্ষেত্রে এই গাছের ব্যবহার হয় না, কারণ এই গাছই আর পাওয়া যায় না। অর্থাৎ হারমোনিয়াম থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে বাদ্যযন্ত্র তৈরি হতো, এই গাছের কাঠ থেকেই কিন্তু সেই বাদ্যযন্ত্রগুলো তৈরি হতো। এবং এর নানাবিধি ঔষধি গুণ ছিল।
কিন্তু একেবারে খুব কষ্টের ব্যাপার বা খুব খুব বিস্ময়ের ব্যাপার, এই গাছগুলো কিন্তু আমাদের এলাকা থেকে একেবারেই বিপন্ন। বারবার আমি বলছি, এই গাছটির নাম পরশ পিপুল গাছ এবং হাবলা গাছ, হাবলি গাছ বা হাউলি গাছ হিসাবে স্থানীয় মানুষেরা মনে করতেন। এই গাছটি একেবারে একটি মাঠের ধারে সুন্দর একটা নেটিভ জায়গায়, অর্থাৎ যেখানে মানুষের আনাগোনা খুব কম, সেই সব জায়গায় মালিক এই গাছটিকে, গাছের যিনি মালিক তিনি খুব সন্তর্পণে এই গাছটিকে রক্ষা করে রেখেছেন এখনও পর্যন্ত। ওনাকে আমি বললাম, বলছে আমি এই গাছটি কোনোদিনই কাটার জন্য উদ্গ্রীব হই না, কারণ এই গাছটি আমাদের এই অঞ্চলে একেবারে রেয়ার, তাই এই গাছটিকে আমি কোনোভাবেই নষ্ট হতে দিতে চাই না। তার এই চিন্তাভাবনা, তার এই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই। এই গাছের নাম পরশ পিপুল এবং আমরা আঞ্চলিকভাবে হাবুল, হাউলি বিভিন্ন নামে ডেকে থাকি। এই গাছের কাষ্ঠ দিয়ে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র তৈরি হতো এবং এই গাছের ফুল দেখতে খুব সুন্দর এবং ফুলটি বিভিন্ন সময় অর্থাৎ সন্ধে এবং সকালে এদের রং পরিবর্তন হয়। যাই হোক, এই গাছের পরিচয় আপনাদেরকে দিলাম। আপনাদের আশেপাশে যদি এই গাছ দেখতে পান কমেন্ট করে জানাবেন, তবেই আমি বুঝতে পারবো যে এই গাছ সত্যিই কি আমাদের অঞ্চল থেকে আঞ্চলিকভাবে একেবারে বিলুপ্ত হয়ে গেছে, না কিছু কিছু জায়গায় এখনও সারভাইভ করে যাচ্ছে এই গাছটি বেঁচে থাকার জন্য, প্রকৃতিতে টিকে থাকার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবেশের খেয়াল রাখবেন।